প্রাকৃতিক সম্পদ। আমাদের প্রয়োজনে আমরা নানা জিনিস ব্যবহার করি। আমরা বেঁচে থাকার জন্য খাই, আশ্রয়ের জন্য ঘরবাড়ি তৈরি করি, পড়ালেখার জন্য বিভিন্ন জিনিস ব্যবহার করি। এসব জিনিস কিছু আমরা সরাসরি প্রকৃতি থেকে পাই, কিছু জিনিস আমরা তৈরি করি। এসো আমরা দেখি আমাদের দরকারি জিনিসগুলো কোথা থেকে আসে। দরকারি জিনিস কোথা থেকে আসে? তোমরা চারটি দলে ভাগ হয়ে নিজেদের মধ্যে আলোচনা করে একটি দল একটি সারি পূরণ করো। এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি। ছকে আমরা চারটি ঘরও দেখতে পাচ্ছি। একটিতে লেখা আছে দরকারি জিনিস, যেটা কোথায় পাওয়া যায়, কোথায় তৈরি বা উৎপন্ন হয়, কি থেকে উৎপন্ন হয়। চারটি ঘরে আমরা দেখি কি লেখা আছে। এখানে একটি উদাহরণ দেওয়া আছে, সেই হিসেবে অন্যগুলো করতে হবে। ঘরে ব্যবহারের জিনিস চামচ কোথায় পাওয়া যায়? এটি বাজারে পাওয়া যায়। কোথায় তৈরি বা উৎপন্ন হয়? কারখানায় তৈরি বা উৎপন্ন হয়। কি থেকে উৎপন্ন হয়? লোহা বা অ্যালুমিনিয়ামের খনিজ থেকে। পড়ালেখার উপকরণ এটি আমরা বাজার থেকে পাই, উৎপন্ন হয় কারখানায়, আর এটি উৎপন্ন হয় উদ্ভিদ ও খনিজ পদার্থ থেকে। খাদ্য সামগ্রী যা আমরা বাজারে পাই, এটি জমিতে উৎপন্ন হয় এবং কি থেকে উৎপন্ন হয়? এটি বীজ থেকে উৎপন্ন হয়। কাঁচা ঘর তৈরির সামগ্রী, এটি কিছু আমরা প্রকৃতি থেকে পাই, আবার কিছু বাজার থেকে। তো এখানে লিখতে হবে প্রকৃতি বা বাজার। কোথায় তৈরি বা উৎপন্ন হয়? এটি প্রকৃতি বা কারখানায় উৎপন্ন হয়। কি থেকে উৎপন্ন হয়? মাটি বা উদ্ভিদ বা খনিজ পদার্থ। যানবাহন ও কলকারখানা চলে কি পুড়িয়ে? আমরা জানি যে যানবাহন ও কলকারখানা চলে তেল ও কয়লা পুড়িয়ে, যা আমরা বাজারে পাই। কোথায় তৈরি হয় বা উৎপন্ন হয়? তা হলো কারখানায়। কি থেকে উৎপন্ন হয়? এগুলো খনিজ থেকে উৎপন্ন হয়। এবার তোমাদের পাওয়া উত্তরগুলো আলোচনা করো। লেখাপড়া করার জন্য বই দরকার, বইয়ের জন্য কাগজ দরকার। কাগজ তৈরি হয় গাছ থেকে। আমরা কিছু গাছ লাগাই, তবে বেশিরভাগ গাছ বনে আপনা আপনি জন্মায়। ভাত রান্না হয় চাল থেকে, চাল হয় ধান থেকে। ধান গাছ জন্মায় ক্ষেতের মাটিতে। মাটি কি আমরা তৈরি করেছি? মাটি প্রকৃতিতে তৈরি হয়েছে। মাছ পাওয়া যায় নদী, পুকুর, খাল, বিল, হাওর ও সমুদ্রের পানিতে। পানিও প্রকৃতিতে তৈরি হয়েছে। বাস বা লঞ্চ চলে পেট্রোল পুড়িয়ে। এই পেট্রোল পাই মাটির নিচ থেকে। কিছু গাড়ি চলে সিএনজি পুড়িয়ে। সিএনজি তৈরি হয় মাটির নিচে পাওয়া গ্যাস থেকে।
আমরা দেখলাম যে কাগজ তৈরি হয় গাছ থেকে। আমাদের খাদ্য উৎপন্ন হয় পানি ও মাটিতে। মাটি ও পানি আমরা তৈরি করি না। বাস, লঞ্চ, গাড়ি, বিমান এগুলো যে তেলে বা গ্যাসে চলে তাও আমরা তৈরি করতে পারি না। গাছ, মাটি, পানি, পেট্রোল, ডিজেল, গ্যাস এসবই প্রকৃতিতে পাই। এভাবে প্রকৃতিতে পাওয়া যা কিছু আমরা কাজে লাগাই তাদের আমরা প্রাকৃতিক সম্পদ বলি। তোমরা জানলে প্রকৃতিতে অনেক ধরনের সম্পদ পাওয়া যায়। এবার ভাবো তো Bangladesh এ প্রাকৃতিক সম্পদ কি কি আছে? Bangladesh এর প্রাকৃতিক সম্পদ কি কি? Bangladesh এ প্রধান প্রাকৃতিক সম্পদগুলো হলো পানি সম্পদ, ভূমি সম্পদ, বনজ সম্পদ, সৌরশক্তি, বায়ু ও খনিজ সম্পদ। পানি সম্পদ। আমরা নানাভাবে পানি ব্যবহার করি। আমরা পানি পান করি, পানিতে গোসল করি, কাপড় চোপড় ধুই। শিল্প কারখানায় আমরা প্রচুর পানি ব্যবহার করি। এই পানি প্রকৃতিতে পাওয়া যায়, তাই পানি একটি প্রাকৃতিক সম্পদ। নিচের চিত্রগুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করো। চিত্রগুলো থেকে বের করো Bangladesh এ পানি কোথায় পাওয়া যায় এবং পানি কি কি কাজে ব্যবহার করা হয়। ভূমি সম্পদ। তোমরা মাটি সম্পর্কে জেনেছ। মাটিতে আমরা ফসল ফলাই, গাছ লাগাই। ধান, গম, সবজি এ জাতীয় ফসল থেকে আমরা খাদ্য পাই। পাট, তুলা এ ধরনের ফসল থেকে আমরা সুতা, দড়ি, চট এসব তৈরি করি। মাটির তৈরি ঘর দেখেছ কি? গ্রামে অনেক ঘরের মেঝেই মাটির তৈরি। মাটি পুড়িয়ে ইট তৈরি করা হয়। তারপর ইট দিয়ে দালান, রাস্তা, দেয়াল এগুলো তৈরি হয়। ইটের সাথে আরও দরকার হয় বালি, সিমেন্ট এগুলো। বালি পাওয়া যায় মাটি বা ভূমি থেকে, তাই ভূমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। খনিজ সম্পদ। আরেক ধরনের প্রাকৃতিক সম্পদ হলো খনিজ সম্পদ। সাধারণত মাটির নিচের দিকে খনিজ সম্পদ বেশি পাওয়া যায়। কখনো কখনো এরা উপরের মাটির সাথেও মিশে থাকে। আমাদের দেশে মাটির নিচে বিভিন্ন স্থানে প্রাকৃতিক গ্যাস ও কয়লা পাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন দেশে পেট্রোলিয়াম পাওয়া যায়। প্রাকৃতিক গ্যাস, কয়লা ও পেট্রোলিয়াম জ্বালানি হিসেবে বেশ ভালো। এগুলো পুড়িয়ে যে তাপ পাওয়া যায় তাতে কলকারখানা চলে, যানবাহন চলে, বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং রান্না করা হয়। এগুলো থেকে বিভিন্ন প্রকার দরকারি দ্রব্যও তৈরি হয়, যেমন প্রাকৃতিক গ্যাস থেকে ইউরিয়া সার তৈরি করা হয়, পেট্রোলিয়াম থেকে পলিথিন ও প্লাস্টিক সামগ্রী তৈরি করা হয়।
প্রকৃতিতে দরকারি আরও খনিজ সম্পদ পাওয়া যায়। দালান তৈরিতে যে রড ব্যবহার করা হয় তা লোহার তৈরি। গাড়ি, বাস, লঞ্চ এগুলো তৈরি হয় লোহা থেকে। টিউবওয়েল, লাঙলের ফলা, পেরেক, যন্ত্রপাতি এগুলোও তৈরি হয় লোহা থেকে। লোহা মাটিতে খনিজ হিসেবে পাওয়া যায়। কিছু হাঁড়ি পাতিল, চামচ তৈরি হয় অ্যালুমিনিয়াম থেকে। লোহার মতো অ্যালুমিনিয়াম, কাঁসা, পিতল, তামা, রূপা, সোনা এসব দরকারি পদার্থও মাটিতে খনিজ হিসেবে পাওয়া যায়। এদের সবগুলোই খনিজ সম্পদ। Bangladesh এ এসব খনিজ সম্পদ বেশি পরিমাণে নেই। তবে Bangladesh এ তবে Bangladesh এ চুনাপাথর মোটামুটি পরিমাণে পাওয়া যায়। চুনাপাথর সিমেন্ট তৈরিতে ব্যবহার করা হয়। বনজ সম্পদ। বনের গাছ থেকে আমরা কি পাই? পাশের চিত্রটি দেখো। বায়ু সম্পদ। শিক্ষকের নির্দেশনায় একটি চরকা তৈরি করো। এবার চরকাটি যেদিক থেকে বাতাস আসছে তার দিকে ধরো। বায়ু প্রবাহিত না হলে এটিকে সামনে ধরে দৌড় দাও, দেখবে চরকাটি ঘুরছে। এভাবে বায়ু প্রবাহকে ব্যবহার করে বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে গ্রামে ফসল ঝেড়ে ময়লা দূর করা হয়। এভাবে প্রকৃতির বায়ু প্রবাহকে আমরা কাজে লাগাই, তাই বায়ু প্রবাহ প্রাকৃতিক সম্পদ। সৌরশক্তি। সৌরশক্তি আরেকটি প্রাকৃতিক সম্পদ। সূর্য থেকে পৃথিবীতে আলো ও তাপ আসে। সূর্য থেকে পাওয়া রোদকে ব্যবহার করে আমরা ভেজা কাপড় শুকাই। রোদে আমরা ধান ও অন্য ফসল শুকিয়ে সংরক্ষণ করি। সূর্যের আলোকে সৌর প্যানেলের সাহায্যে সংগ্রহ করে আমরা তাপ পেতে পারি। আবার সূর্যের আলো সংগ্রহ বা আহরণ করে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আমাদের দেশে এখন এ পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে। প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার। এতক্ষণ তোমরা বিভিন্ন প্রাকৃতিক সম্পদ সম্পর্কে জানলে। এবার ভাবো, এদের সবগুলোর সরবরাহ কি অফুরন্ত? এগুলো কি নবায়নযোগ্য যা কখনো ফুরাবে না? না, এদের সরবরাহ সীমিত, একসময় ফুরিয়ে যাবে। এসো এবার আমরা একটি কাজ করি। এই ছয় ধরনের প্রাকৃতিক সম্পদকে নিজের ছকে দুটি ভাগে ভাগ করি। নবায়নযোগ্য বা সরবরাহ অফুরন্ত, কখনো ফুরাবে না এরকম সম্পদ হলো বায়ু, সৌরশক্তি, পানি, মাটি। অনবায়নযোগ্য বা সরবরাহ সীমিত, যা একসময় ফুরিয়ে যাবে এরকম সম্পদগুলো হলো পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, কয়লা, লৌহ আকরিক।
উপরের ছকটি পূরণ হলে আমরা দেখব যে খনিজ সম্পদ নবায়নযোগ্য নয়, এগুলোর পরিমাণ সীমিত। এগুলো ব্যবহার করতে থাকলে একসময় ফুরিয়ে যাবে। যেমন আমাদের দেশে প্রাকৃতিক গ্যাস আছে। এ গ্যাস যদি বেহিসেবি পুড়িয়ে ফেলি তাহলে একসময় এ গ্যাস শেষ হয়ে যাবে। তখন এ গ্যাস দরকারি কাজে ব্যবহার করা যাবে না। তাই বিনা কারণে গ্যাসের চুলা জ্বালিয়ে রাখা উচিত নয়। পানি, মাটি, বনজ সম্পদ, বায়ু ও সৌরশক্তি এ সবগুলোই নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। তবে ব্যবহার উপযোগী পানি ও চাষযোগ্য ভূমি সীমিত, তাই পানিও অযথা খরচ করা ঠিক নয়। আবার পানিকে দূষিত করাও ঠিক নয়। মাটিকে যথাযথভাবে ব্যবহার করলে মাটির উর্বরতা নষ্ট হয় না। Bangladesh এ যথেচ্ছা ব্যবহারের ফলে বন উজাড় হয়ে যাচ্ছে, কিন্তু নতুন করে গাছ লাগানো হচ্ছে না। বন কমে গেলে পরিবেশের ভারসাম্যও নষ্ট হয়। আমরা বায়ু সম্পদ ও সৌরশক্তি যত ইচ্ছা তত ব্যবহার ও উৎপাদন করতে পারি। এতে আমাদের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ হবে। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য সাধারণ কিছু কৌশল আছে। তিনটি কৌশলের কথা বলা যায়, তা হলো কম ব্যবহার, পুনর্ব্যবহার এবং পুনরুৎপাদন। নিচে এগুলো সংক্ষেপে আলোচনা করা হলো। কম ব্যবহার। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের প্রথম কৌশল হচ্ছে তা কম ব্যবহার করা, যেমন জ্বালানি কম ব্যবহার করা। কিভাবে আমরা জ্বালানির ব্যবহার কমাতে পারি? আমরা এসি ব্যবহার না করে বিদ্যুতের ব্যবহার কমাতে পারি। বিদ্যুৎ সাশ্রয়ী বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করে বিদ্যুতের ব্যবহার কমাতে পারি। প্রয়োজন শেষে সাথে সাথে বৈদ্যুতিক পাখা, বাল্ব এগুলো বন্ধ করে বিদ্যুতের ব্যবহার কমাতে পারি। বিদ্যুতের ব্যবহার কমলে কয়লা, পেট্রোলিয়াম বা প্রাকৃতিক গ্যাসের ব্যবহার কমবে। কেবল রান্নার প্রয়োজনেই গ্যাসের চুলা ব্যবহার করা উচিত। ব্যবহারের সাথে সাথে চুলাটি বন্ধ করা উচিত। কোনোভাবেই জামা কাপড় শুকানোর কাজে গ্যাসের চুলা ব্যবহার করা ঠিক নয়। পুনর্ব্যবহার। একটি জিনিসকে পুনরায় ব্যবহার করে আমরা সম্পদ সংরক্ষণ করতে পারি। নিচের কাজটি থেকে আমরা দেখব কিভাবে একটি জিনিসকে পুনরায় ব্যবহার করা যায়। কিভাবে আমরা কোনো কিছুকে পুনর্ব্যবহার করি। তোমরা যে খাতায় লেখো তা অনেক সময় ফেরিওয়ালা কিনে নিয়ে যায়। এই কাগজ দিয়ে কি করা হয়? এসো আমরা একটি জিনিস বানাই। যা যা লাগবে: দুই টুকরা কাগজ, আঠা। এবার শিক্ষকের নির্দেশনায় কাগজের ঠোঙাটি তৈরি করো। এবার কাগজের ঠোঙা কি কি কাজে ব্যবহার করা হয় তার একটি তালিকা তৈরি করো। কাগজের মতো অন্যান্য জিনিসও ফেলে না দিয়ে আমরা পুনরায় নানা কাজে ব্যবহার করতে পারি। পুনরুৎপাদন।
তোমরা দেখেছ ফেরিওয়ালা টিনের কৌটা, অ্যালুমিনিয়ামের ভাঙা হাঁড়ি, পাতিল, পুরনো লোহা ও কাচের জিনিস কিনে নেয়। এগুলো দিয়ে কি করা হয় বলতে পারো? পুরনো কাচ গলিয়ে নতুন কাচের সাথে মিশিয়ে কাচের জিনিস তৈরি করা হয়। একইভাবে পুরনো লোহা, অ্যালুমিনিয়াম, টিন এগুলো গলিয়ে নতুন জিনিস তৈরি করা হয়। এতে লোহা, অ্যালুমিনিয়াম, টিন এগুলোর আকরিক খনি থেকে কম তোলা হয়। এভাবে খনিজ সম্পদ সংরক্ষণ হয়। এ অধ্যায় থেকে শিখলাম, এই অধ্যায়ে প্রথমে আমরা জানলাম প্রাকৃতিক সম্পদ কি। তারপর আমরা জানলাম Bangladesh এর প্রাকৃতিক সম্পদগুলো হলো পানি সম্পদ, ভূমি সম্পদ, খনিজ সম্পদ, বনজ সম্পদ, সৌরশক্তি ও বায়ু সম্পদ। আমরা সবশেষে জানলাম প্রাকৃতিক সম্পদগুলো ইচ্ছে মতো ব্যবহার করা ঠিক নয়। এগুলো কম ব্যবহার করে, পুনরায় ব্যবহার করে এবং পুনরুৎপাদন করে সংরক্ষণ করতে পারি। তাহলে এই সম্পদগুলো ফুরিয়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। Bangladesh এ কোন খনিজ সম্পদটি বেশি পাওয়া যায়? এখানে উত্তর হবে চুনাপাথর। কোন সম্পদটি নবায়নযোগ্য নয়? এখানে উত্তর হবে প্রাকৃতিক গ্যাস। নবায়নযোগ্য সম্পদ বলতে কি বোঝায়? এখানে উত্তর হবে সম্পদটি নতুন করে তৈরি করা যায়। কি করলে মাটির উর্বরতা নষ্ট হয় না? এখানে উত্তর হবে ঘুরিয়ে ফিরিয়ে ভিন্ন ভিন্ন ফসল বুনলে। কি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করলে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ হবে? এখানে উত্তর হবে সৌরশক্তি। বাম পাশের অংশের সঙ্গে ডান পাশের অংশ মিল করো। গাছ বনজ সম্পদ, নদী পানি সম্পদ, সৌরশক্তি নবায়নযোগ্য, মাটি ভূমি সম্পদ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রাকৃতিক সম্পদ বলতে কি বোঝো? প্রকৃতি হতে আমরা যে সম্পদ পাই তাকে প্রাকৃতিক সম্পদ বলে। প্রাকৃতিক সম্পদ আমরা কাজে লাগিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করি, যেমন পানি, প্রাকৃতিক গ্যাস, ভূমি, সৌরশক্তি, বনজ ও বায়ু সম্পদ। এগুলো প্রাকৃতিক সম্পদ। পানি সম্পদ আমরা কিভাবে কাজে লাগাই তা লিখো। পানি প্রাকৃতিক সম্পদের একটি। আমরা বিভিন্ন কাজে পানি সম্পদ ব্যবহার করে থাকি। আমরা পানি পান করি, গোসল ও পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যবহার করি, বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করি, সেচ কাজে, মাছ চাষে, জলযান চলাচলে, শস্য উৎপাদনে ব্যবহার করি। বায়ু সম্পদকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি? বায়ু একটি অন্যতম প্রাকৃতিক সম্পদ। বায়ু থেকে আমরা অক্সিজেন গ্রহণ করে বেঁচে আছি। বায়ু দ্বারা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়, ভূগর্ভের পানি তোলা যায়। আমাদের দেশে বেশিরভাগ বিদ্যুৎ উৎপাদন হয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে। অন্য কি কি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করলে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ হবে?
পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস ছাড়া পানি, সৌরশক্তি এবং বায়ু ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করলে আমাদের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ হবে, কেননা পানি, বায়ু নবায়নযোগ্য সম্পদ। প্রাকৃতিক গ্যাস ব্যবহার করে রান্না না করে আর কি কি কাজে ব্যবহার করা ভালো? প্রাকৃতিক গ্যাস রান্নাবান্নার জ্বালানি হিসেবে ব্যবহার না করে উন্নয়ন ও উৎপাদন খাতে ব্যবহার করলে ভালো হবে, যেমন সার উৎপাদনে, বিদ্যুৎ উৎপাদনে এবং কলকারখানার জ্বালানি হিসেবে। বনজ সম্পদ আমাদের কি কি কাজে লাগে? বনজ সম্পদ আমাদের বাড়িঘর, আসবাবপত্র, দরজা, জানালা ইত্যাদি তৈরিতে ব্যবহার করি। কাগজ তৈরিতে, পেন্সিল তৈরিতে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যবহৃত হয়। রান্নাবান্না ও ইটের ভাটায় জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়। একটি উদাহরণের সাহায্যে সম্পদের পুনর্ব্যবহার ব্যাখ্যা করো। আমরা লেখার খাতা ফেরিওয়ালার কাছে বিক্রি করে দেই। ফেরিওয়ালা ঠোঙা তৈরির কারখানায় বিক্রি করে দেয়। এ পুরাতন কাগজ দিয়ে ঠোঙা বানায়, তা আবার মুদি দোকানে বিক্রি করে। মুদি জিনিসপত্র ঠোঙায় ভর্তি করে বিক্রেতাকে দেয়। এভাবে সম্পদের পুনর্ব্যবহার করা যায়।